হাতের কাছে পাইলে আমি তোরে ব্যাত দিয়া ক্রাশ ক্রাশ করে এমন মারা মারবো। তোমাকে টেলিফোন করলে ধরো না কেন? তোমার শরীর ভালো? কারণ তুমি অশিক্ষিত মূর্খ, সার্টিফিকেটধারী অশিক্ষিত মূর্খ, হোরাইগা মলঙ্গি, ছোট লোক, গরিব, তিন বেলা ভাত খাস, গ্রামের বাড়িতে যাস না, অশিক্ষিত কোথাকার। যারা গ্রামে যায় না, যে গ্রামে জন্ম নিয়েছে, যেই গ্রামে বড় হয়েছে, সেখানে লেখাপড়া করেছে, সেখানে এসএসসি পাশ করেছে, এই ছেলে ফার্স্ট ডিভিশন পেয়েছে। একটি নদীতে যদি স্রোত না থাকে, সেই নদী মরে যায়। সজীব রাখার জন্যে, সতেজ রাখার জন্যে, কর্মময় রাখার জন্যে, ব্যস্ত রাখার জন্যে একটি মাধ্যম, একটি উপায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina, Joy Janata, Joy মানবতা।